আর নবীর বয়স পঁচিশ। কিছুদিন আগে আমির হামজা একটা ওয়াজের মধ্যে বলেছে যে নবীর বয়স হলো পঁচিশ আর খাদিজার বয়স হলো আটাশ। মানে পঁচিশ আর কত? আটাশ, তিন বছর কম বেশি। উনি যুক্তিটা বুঝাই দিয়েছেন যে চল্লিশ বছর বয়সে যদি একটা মেয়ে নবীর সঙ্গে বিয়ে হয়, সেই মেয়ের পেট থেকে নবীর যে কটা সন্তান সব কিন্তু খাদিজার পেট থেকে হয়েছে। জোরে কারণ কার পেট থেকে? সাতটা। সাতটা সন্তান খাদিজার পেট থেকে হয়েছে। তার মধ্যে চারটা হলো মেয়ে আর তিনটা হলো ছেলে। আর একটা মাত্র ছেলে নবীর একটা কৃতদাসী পরে বিয়ে করছিলেন মারিয়া কিবতিয়া, তার পেট থেকে একটা ছেলে হয়েছে, নাম হলো ইব্রাহিম। জোরে কারণ নাম কি? ইব্রাহিম। আর খাদিজার পেট থেকে হয়েছে তিনটা, একটা হলো তৈয়ব, একটা হলো তাহের, একটা হলো কাসেম। এ তিনটা কি ছেলে। আর মেয়ে কয়টা? মেয়ে হলো চারটা। শোনেন সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, সিরাতের মাহফিল বুঝতেছেন না, শোনা লাগবে। চারটা মেয়ে হয়েছে, একটা হয়েছে রোকেয়া, নাম জানেন? রোকেয়া নাম জানেন? একটা কি রোকেয়া। আর একটা নাম হলো জয়নাব। একটার নাম কি? জয়নাব। সবাই বলেন না কেন, একটার নাম কি? জয়নাব। আর হ্যাঁ, এই ছেলেপেলেরা শোনেন, আজকাল তো অধিকাংশ ছেলেপেলে সব সিজার করা, বোঝেন না? হ্যাঁ, আপনি সিজার করা বাচ্চাকে যতই ওয়াজ শোনেন কোনো কাম হবে না, কোনো কাম হবে না। আমি মায়েদের পায়ে হাত দিয়ে বলতেছি, মা, এই যে ছোটবেলায় আমরা একটা গজল গাইতাম, এখন আর ভয় গজল গাই না। কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না, মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। সেদিন ফেসবুকে দেখলাম একটা মেয়ে বলতেছে যে মেয়েরা সিজার করে, একটা মেয়ে মানুষ সিজার করায় না, সবগুলো মরদ মানুষ। তাহলে মেয়েদের পেট কাটে কারা? এ কথাটা কথা কর না কেন, পেট কাটে পুরুষেরা। তা এখন আপনার বউ যদি পর্দানিশী নারী হয়, দরকার হলে নর্মালি বাচ্চা নিবে, কিন্তু বেপর্দা হয়ে সিজার করবে না। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? প্রত্যেকটা মাকে আমি বলতেছি, ইন্নাল্লাহ মা সাবরিন, ধৈর্যশীলদের সঙ্গে কে আছে? কথা কন না কেন? আমরা যদি ধৈর্য ধারণ না করতাম আর গোপনে গোপনে যদি চেষ্টা না করতাম, তাহলে হাসিনা কি কথা কন?
মায়ের প্রসব বেদনা একটু কষ্ট হয়, কিন্তু কষ্টের পরে যখন সন্তান বুকে আসে তখন কিন্তু মার সেই কষ্টের কথা মনে রাখে না। যেই মা একবার বাচ্চা নর্মালে হয়, ওই চারজন যারা চিনেছে চিনেছে তার মা আমেনা চিনেছে হালিমাতুস সাদিয়া। হালিমাতুস সাদিয়া শেষ পর্যন্ত মুসলমান হয়ে গেছে। জান্নাতুল বাকির মধ্যে যারা ঢোকে, যারা হজ করতে গেছে, জান্নাতুল বাকির মধ্যে ঢুকতে গিয়ে দেখবেন জান্নাতুল বাকির উত্তর দিকে কিছু দূর আসার পরে হালিমাতুস সাদিয়ার কবর। হালিমাতুস সাদিয়ার কবরে দাঁড়ায় বললাম, হালিমা, তুমি শুধু নবীর মিলাদকে বিশ্বাস করো নাই, নবীর সিরাতকে গ্রহণ করে তুমি ঈমান গ্রহণ করেছো, যার কারণে জান্নাতুল বাকির মধ্যে আল্লাহ তোমার জায়গা করে দিয়েছে। নবীর সিরাতে বিশ্বাস করেছে। নবীর চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু মনোযোগ দিয়ে শুনবেন, শুধু মিলাদে বিশ্বাস করে না, সিরাতে বিশ্বাস করেছে। বদরের যুদ্ধে নবীর চাচা আব্বাস কিন্তু বন্দী হয়ে গেল, দড়ি দিয়ে বেঁধে রেখেছে। আল্লাহর নবী কাফের বন্দীদেরকে দেখার জন্যে যখন ঘরের মধ্যে ঢুকলেন, চোদ্দ জন বন্দী হয়েছে। কয়জন ধরে কন কয়জন? নবী তাকায় দেখে তার চাচা আব্বাস অত্যন্ত ফর্সা মানুষ ছিলেন। এই যে মুসলমানেরা কাফের বন্দীদেরকে রশি দিয়ে বেঁধেছে, এই রশি বাঁধার কারণে এত জোরে বেঁধেছে যে চাচার হাতটা, ফর্সা মানুষের হাত কেটে একটু রক্ত বের হয়ে যাচ্ছে। আব্বাস বলতেছে, ও ভাস্তা মোহাম্মদ, আমি তোমার চাচা হই, তুমি সবাইকে গরুর মতন দড়ি দিয়ে বাঁধার হুকুম দিয়েছ, আমাকেও বেঁধেছে তোমার চাচা হওয়ার কারণে, তুমি কি আমার বাঁধনটা একটু খুলে দিবার পারবা না? আল্লাহ নবী বললেন, চাচা আপনি কাফের থেকে বন্দী হয়েছেন, আপনি আমার চাচা হলেও আমি আপনার বাঁধন খুলে দিতে পারবো না, মুক্তিপণ দিয়ে আপনি বাঁধন খুলতে পারবেন, মুক্তিপণ দিয়ে। আব্বাস বলতেছে, আমি জিহাদের ময়দানে বন্দী হয়েছি, মুক্তিপণ কোথা থেকে দিব? আল্লাহ নবী বললেন, চাচা আমার চাচির কাছে আপনি সোনার একটা দলা রেখে এসেছেন, ওই দলাটা নিয়ে এসে আমাকে দেন, আপনাকে আমি বাঁধন খুলে মুক্ত করে দিব। আব্বাস বলতেছে, রে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আমার বিবির কাছে সোনার দলা রেখেছে, এটা আমি জানি, আর আমার বিবি জানে, আর তো দুনিয়ার কেউ জানে না। রাসূল বলে, চাচা যেইটা দুনিয়ার কেউ জানে না, আমার আল্লাহ তাআলা সেইটা আমাকে জানায়। সঙ্গে সঙ্গে আব্বাস বললেন, বাবা তাহলে আর দেরি করব না, মুক্তিপণ নয়, আমি তোমার দলে ভর্তি হয়ে আমি ঘোষণা করলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু নবীর মিলাদকে বিশ্বাস করে নাই, নবীর সিরাতকে গ্রহণ করেছে।
আমির হামজা জোরে বলেন নাম কি? স্বীকার করতেছেন, স্বীকার করতেছেন। একটা হরিণীর পিছনে দৌড়ায় আমির হামজা। নবীর মিলাদকে বিশ্বাস করে, কারণ জানে আমার ভাস্তা। হরিণী দৌড়ায় আর বলে, আমির হামজা রে, তুমি যতই দৌড়াও তুমি আমাকে ধরতে পারবা না, কিন্তু আমি ইচ্ছা করি তোমাকে ধরা দেব, আমি ইচ্ছা করি তোমাকে ধরা দেব। আমির হামজা চমকে গেল, জঙ্গলে একটা হরিণী কথা বলতেছে, তুমি যতই আমাকে ধাবড়াও আমাকে ধরতে পারবা না, কিন্তু আমি চাইলে ইচ্ছা করি তোমার কাছে ধরা দেব। আমির হামজা চমকে গিয়ে বলে, হরিণী তুমি ইচ্ছা করলে আমার কাছে ধরা দিবা, কারণ কি? বলে, জানো না আমির হামজা, তোমার এতিম ভাস্তাকে আবু জেহেল, তোমার এতিম ভাস্তাকে আবু জেহেল এত মার মারছে, কপাল ফেটে রক্ত বের হয়ে গেছে। এখন কাবার কাছে তোমার এতিম ভাতিজা কানতেছে, এই দুনিয়াতে তার মা নাই, তার বাবা নাই, তুমি চাচা থাইকা লাভ কি? আমির হামজা আর দেরি করলেন না, এক দৌড়ে বাড়িতে আসলেন। বিবির কাছে বললেন, বিবি কিছু জানো নাকি? বলে, অবশ্যই জানি, যার দুনিয়াতে কেউ নাই, আবু জেহেল তাকে মারছে, যার কারণে কাবার পাশে বাবা মা বলে কাঁদতেছে। আমির হামজা এক দৌড় দিলেন, আবু জেহেলের কপালে এত জোর আঘাত করলেন যে আমার এতিম ভাস্তারে মারলি কেন? আঘাত করার পরে ফিনকি রক্ত হাতের মধ্যে নিয়ে আল্লাহ নবীর কাছে এসে বললেন, বাবা যে আবু জেহেল তোমাকে মারছে, আমিও তাকে মাথা ফেটে রক্ত নিয়ে আইছি, বাবা তুমি আর এমন করে কান্দো না। আল্লাহ নবী বললেন, চাচা কাউরে মারলে আমি খুশি হই, কারো রক্ত দেখলে আমি খুশি হই, আমি সেই ভাস্তা নয়। আমির হামজা বললেন, বাবা কি হলে খুশি হবে? বলে, আপনি যদি আমার সিরাতকে গ্রহণ করেন, আপনি যদি পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে আমির হামজা বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলে দুইখানা হাত বাড়াই দিলেন। নবী এক দৌড়ে এসে আমির হামজার বুকের মধ্যে ঢুকে বাবা বাবা বলে চিৎকার দিলেন। আমির হামজা বলে, বেটারে আমি তোর চাচা, আমি তোর চাচা, তুই আমার বুকের মধ্যে এসে বাবা বাবা বলে চিৎকার দিলি। আল্লাহ রাসূল বলে, চাচা ঈমান গ্রহণ করার পরে আমার কলিজার মধ্যে এত শান্তি এসেছে, যার কারণে চাচা ভুলে গিয়ে আমি আপনাকে বাবা বলে আমার কলিজা বড় শান্তি পাইছে। আমির হামজা বলতেছে, বেটারে তোর কলিজা যদি শান্তি পায় তাহলে তুই শুনে নে, দরকার হলে তোর জন্য আমার কলিজা পর্যন্ত দিতে রাজি হয়েছি।
উহুদের ময়দানে উহুদের ময়দানে আমির হামজাকে আপনারা সকলেই জানেন, আমির হামজার কলজা চিবায়ে চিবায়ে বুকের কাছে রাখছিল। শহীদ যাকে বলা হয় সাইদুস সোহাদা আমির হামজা বাজান নবীর জন্য নিজের জীবন পর্যন্ত দিল। আল্লাহ রাসূল চাচার কলিজার কাছে গিয়া কাঁদতেছে। এক চাচা আব্বাস নবীর মিলাদ এবং সিরাতকে গ্রহণ করেছে, আর এক চাচা আমির হামজা কলিজা পর্যন্ত দিয়ে গেছে। সঙ্গে সঙ্গে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার। ভাইজান, আমি মিলাদ এবং সিরাতের কিছু অংশ আপনাদের শোনালাম। এখন আমরা চলে যাব। আমাদের মা বোনেরা যারা বসে আছে তারা আবার চিন্তা করতেছে যে হুজুর আমাদের কিছু ওয়াজ করবে না। যখন নবীর বয়স হলো পঁচিশ বছর, জোরে কোন কয় বছর? আমার মা বোনদের জন্য, আপনাদের জন্য আছে ওয়াজ। পঁচিশ বছরে আল্লাহ নবী কি করছিলেন? কথা কয় না, বিবাহ করছিলেন। যাকে বিবাহ করছিলেন তার বয়স কত? জোরে বলেন, সবাই বলেন। তিনি মক্কার মধ্যে সবচাইতে কি ছিলেন? সবচাইতে ধনবতী রমণী ছিলেন। একদিন আল্লাহর কি শান শোনেন, হালিমা তো ইয়া খাদিজার বয়স চল্লিশ আর নবীর বয়স পঁচিশ। কিছুদিন আগে আমির হামজা একটা ওয়াজের মধ্যে বলেছে যে নবীর বয়স হলো পঁচিশ আর খাদিজার বয়স হলো আটাশ। মানে পঁচিশ আর কত? আটাশ, তিন বছর কম বেশি। উনি যুক্তিটা বুঝাই দিয়েছেন যে চল্লিশ বছর বয়সে যদি একটা মেয়ে নবীর সঙ্গে বিয়ে হয়, সেই মেয়ের পেট থেকে নবীর যে কটা সন্তান সব কিন্তু খাদিজার পেট থেকে হয়েছে। জোরে কারণ কার পেট থেকে? সাতটা। সাতটা সন্তান খাদিজার পেট থেকে হয়েছে। তার মধ্যে চারটা হলো মেয়ে আর তিনটা হলো ছেলে। আর একটা মাত্র ছেলে নবীর একটা কৃতদাসী পরে বিয়ে করছিলেন মারিয়া কিবতিয়া, তার পেট থেকে একটা ছেলে হয়েছে, নাম হলো ইব্রাহিম। জোরে কারণ নাম কি? ইব্রাহিম। আর খাদিজার পেট থেকে হয়েছে তিনটা, একটা হলো তৈয়ব, একটা হলো তাহের, একটা হলো কাসেম। এ তিনটা কি ছেলে। আর মেয়ে কয়টা? মেয়ে হলো চারটা। শোনেন সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, সিরাতের মাহফিল বুঝতেছেন না, শোনা লাগবে। চারটা মেয়ে হয়েছে, একটা হয়েছে রোকেয়া, নাম জানেন? রোকেয়ার নাম জানেন? একটা কি রোকেয়া, আর একটা নাম হলো জয়নাব। একটার নাম কি? জয়নাব। সবাই বলেন না কেন, একটার নাম কি? জয়নাব। আর একটার নাম হলো কুলসুমা, আর একটার নাম হলো ফাতেমাতু জোহরা, ফাতেমাতু জোহরা। তো নবীর খাদিজা, নবীর বিবি খাদিজার সঙ্গে সবচাইতে যে মেয়েটার বেশি খাতির, সে মেয়েটার নাম হলো ফাতেমা। সব সময় মায়ের কাছে থাকে, পর্দার মধ্যে থাকে, তো মা ছাড়া বাইরে যায় না। আর কুলসুমা, রোকেয়া, জয়নাব এরা পাড়া বেড়ায়, ও বাড়ির যায় ও বাড়ির যায় ঘোরে। তো কিন্তু এই ফাতেমাটা সব সময় খাদিজার সাথে থাকে। একদিন খাদিজাতুল কুবরা বলতেছে, মা ফাতেমা, তুমি আমার বিয়ার খবর জানো? তখন ফাতেমা মুচকি মুচকি হেসে বলতেছে, মা আপনার যখন বিয়া হয়েছিল তখন আমি কত বড়? শোনেন, মানে সবসময় কাছে থাকে তো, থাকতে থাকতে খেয়াল নাই। যেরকম আল্লাহ নবী সবসময় কাছে, কিন্তু আল্লাহ নবী সবসময় কাছে না। একটা সূরা আছে দেখবেন, এই ওটা বসা করো কেন, ওটা বসা করলেই মোনাজাত করে দেবো। ওটা বসা কি? সূরাটার নাম হলো সূরাই ফিল। আপনারা দেখেন, যারা আলেম ওলামা আছেন তারা দেখেন, এখানে আল্লাহ বলতেছেন আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। ওগো নবী, আপনি কি হস্তি বাহিনীকে দেখছেন? তখন রাসূল বলতেছে, আল্লাহ হস্তি বাহিনী এই এই ঘটনা কখন ঘটছে? তখন আল্লাহ বলতেছে আপনার জন্মের পাঁচ বছর আগে। তাহলে জন্মের পাঁচ বছর আগের জিনিস কি নবী দেখছে? তাহলে আল্লাহ কেন বললেন আলাম তারা? তারা মানে কি দেখা? মানে সবসময় কাছে থাকতে থাকতে আলাদা একটা মহব্বত হয়ে যায়, যার কারণে এটা অতীত না ভবিষ্যৎ না বর্তমান অনেক সময় খেয়াল থাকে না। যার কারণে খাদিজা বলতেছে, ফাতেমা আমার বিয়ার খবর জানো? তো ফাতেমা বলতেছে, মা আমি তখন কত বড়? তখন খাদিজা বলতেছে, তোমার তো জন্মই হয়নি। তো জন্ম যদি না হয় তাহলে জানবো কেমনে? ফাতেমা কিন্তু খুবই বুদ্ধিমতী। বুদ্ধিমতী হওয়ার কারণে মায়ের হাত ধরে বলতেছে, মা খবর জানবার কোনোদিন আমার ইচ্ছা ছিল না, কিন্তু আপনি যখন করলেন বিয়ার খবর জানো, এখন জানবার মন চাচ্ছে। সঙ্গে সঙ্গে খাদিজা বললেন, তাহলে শোনো, তোমার বাবা যখন আমার বাড়িতে রাখালি করত, যেই মাত্র বলেছে তোমার বাবা যখন আমার বাড়িতে রাখালি করত, ফাতেমা দৌড়ে গিয়া মায়ের মুখ চাইপা ধরছে। খাদিজা বললেন, মা মুখটা যদি চাইপা ধরো তাহলে বলবো কেমনে? ফাতেমা বলতেছে, বা এমন কথা কেমন বলতেছেন, আমার বাবা হলো বিশ্ব নবী, আমার বাবা সম্পর্কে রাখাল শব্দ আমি শুনতে চাই না।
খাদিজা বললেন, ফাতেমা, মেয়েরা আসলেই বাপকে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ বলে, মেয়েরা কিন্তু আসলেই বাপকে বেশি ভালোবাসে। দেখবেন আপনার মেয়ের সামনে যদি তার মা তার বাপের বিরুদ্ধে বলে, ওই কিন্তু বলে আব্বা আসলি কয়ে দেব, আব্বা আসলি বলে দিব। দেখবেন মেয়েরা বাপকে এত ভালোবাসে। খাদিজাতুল কুবরা বললেন, ফাতেমা, আগে ঘটনা শোনো, তোমার বাবা যখন আমার বাড়িতে রাখালি করত, যদি তুমি আমার বিয়ের খবর শুনতে চাও তাহলে মুখ থেকে হাতটা টান দাও। এবার ফাতেমা হাত টান দিছে। খাদিজা বলতেছে, শোনো, আমি তাকায় দেখি রাখালের যে থাকার ঘর, সমস্ত রাখালগুলো দুপুর বেলায় ঘরে আরাম করতেছে। আমি খাদিজা বেলকুনি থেকে আশ্চর্য হয়ে গেলাম, হাজার হাজার উর্দুম্বা মাঠে ময়দানে, হাজার হাজার উর্দুম্বা বাদ দিয়া রাখালগুলো ঘরের মধ্যে দুপুরবেলা আরাম করে। আমি রাখালের সর্দারকে ডাক দিয়ে বললাম, রে রাখালের সর্দার, হাজার হাজার উর্দুম্বা মাঠে ময়দানে চড়তেছে আর তোমরা দুপুরবেলা ঘরে আরাম করো, তোমাদের কি ভয় নাই? রাখালের সর্দার বলে, মালকিন, আপনি জানেন না, আমরা ভাগ্য গুণে এমন একটা রাখাল পাইছি যে রাখাল চাকরিতে জয়েন করার পর আপনার উট দুম্বাগুলো সব ভদ্র হয়ে গেছে। এই রাখাল চাকরিতে জয়েন করার পরে আপনার উট দুম্বাগুলো সব ভদ্র হয়ে গেছে। খাদিজা বলতেছে, রাখালের সর্দার, জন্তু জানোয়ার কোনোদিন একটা রাখালের ভক্ত হয় না, বাধ্য হয় না। রাখালের সর্দার বলে, যদি বিশ্বাস না হয় তাহলে আপনি তদন্ত করে দেখেন। খাদিজা বললেন, ফাতেমা, ওই রাখালের সর্দারের কথা মতো আমি তদন্ত করতে গিয়া দেখি রোদে পোড়া পাহাড়ের পাথরের গন্ধ আসতেছে। এত তীব্র রোদ, রোদের কারণে পাহাড়ের পাথর পোড়া গন্ধ আসতেছে, বালু পোড়া গন্ধ আসতেছে, কিন্তু ওই রাখাল যে জায়গায় দাঁড়িয়ে আছে ওই জায়গায় কোনো রোদ নাই, কে যেন তার মাথায় একটা ছাতা ধরেছে। আমি খাদিজা ফাতেমার কাছে বলতেছে, আমি খাদিজার দূরে থাকতে পারলাম না, একটু নিকটে গিয়ে দেখতে পাই শুধু রাখালের উপরে ওই মেঘ ছাতা হয়ে নাই, বরং একটা বাতাস রাখালের গায়ে বইতেছে। ওই রাখালের গা থেকে একটা সুগন্ধ আমার নাকের মধ্যে ঢুকলো। এটা কোনো দুনিয়ার আতরের সুগন্ধ নয়, যেন বেহেশতের মিশক আম্বরের সুগন্ধ বইতেছে। আমি আর একটু নিকটে গিয়া তোমার বাবা রাখালকে দেখার সঙ্গে সঙ্গে আমার ভিতরে এমন একটা প্রেম আসলো। আমি খাদিজা দীর্ঘদিন বিধবা ছিলাম, দুনিয়ার অনেক নেতারা আমাকে বিয়ে করতে চাইছিল, কারণ মক্কার সবচাইতে ধনী ছিলাম। কিন্তু তোমার বাবা রাখালকে দেখার সঙ্গে সঙ্গে আমার বিয়ার একটা আনন্দের ফুল ফুটে গেল। আমি ঘরে চলে আসলাম। আসার পরে দাসী বলতেছে, মালকিন আপনি রাখালকে তদন্ত করতে গেলেন, তদন্তের রেজাল্ট কি? আমি কইলাম তার চাচার কাছে গিয়ে বলো রাখালের চাকরি আমি ক্যান্সেল করে দিলাম। দাসী মূর্খ বুঝতে পারে নাই। আবু তালেবের কাছে গিয়ে বলতেছে, মুরব্বী তোমার ভাতিজা রাখালের চাকরি খাদিজা ক্যান্সেল করে দিয়েছে। আবু তালেব এক দৌড়ে এসে খাদিজার কাছে বললেন, মা আমার এতিম ভাতিজা এমন কি অপরাধ করলো যে অপরাধের কারণে তার রাখালের চাকরি ক্যান্সেল করে দিলে? খাদিজা বলতে, চাচা তার একটাই মাত্র অপরাধ, আমি তাকে রাখালকে রাখবো না, তাকে স্বামী হিসাবে গ্রহণ করতে চাই। খাদিজাতুল কুবরা বলে, রে ফাতেমা, সে রাখালকে আমার স্বামী হিসাবে গ্রহণ করার পরে সে রাখাল হয়েছে আজকে বিশ্ব নবী। আল্লাহ প্রত্যেকটা নবীকে রাখালির দায়িত্ব দিয়েছেন। জোরে কান সুবহানাল্লাহ। রাখাল, এটা আল্লাহ রাসূলও আবার বলেছেন যে প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়েছে। জোরে কান সুবহানাল্লাহ। এখানে যত অভিভাবক আছেন আপনাদের অধীনে নাই রাখালি করা লাগবে তো। রাখালি কি? আপনি হয়তো বলবেন, হুজুর আমার তো গরু নাই, আমার ছাগল নাই, আমি কিসের রাখালি করব। হ্যাঁ, এই ছেলেপেলেরা শোনেন, আজকাল তো অধিকাংশ ছেলেপেলে সব সিজার করা, বোঝেন না? হ্যাঁ, আপনি সিজার করা বাচ্চাকে যতই ওয়াজ শোনেন কোনো কাম হবে না, কোনো কাম হবে না। আমি মায়েদের পায়ে হাত দিয়ে বলতেছি, মা, এই যে ছোটবেলায় আমরা একটা গজল গাইতাম, এখন আর ভয় গজল গাই না। কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না, মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। সেদিন ফেসবুকে দেখলাম একটা মেয়ে বলতেছে যে মেয়েরা সিজার করে, একটা মেয়ে মানুষ সিজার করায় না, সবগুলো মরদ মানুষ। তাহলে মেয়েদের পেট কাটে কারা? এ কথাটা কথা কর না কেন, পেট কাটে পুরুষেরা। তা এখন আপনার বউ যদি পর্দানিশী নারী হয়, দরকার হলে নর্মালি বাচ্চা নিবে, কিন্তু বেপর্দা হয়ে সিজার করবে না। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? প্রত্যেকটা মাকে আমি বলতেছি, ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে কে আছে? কথা কন না কেন? আমরা যদি ধৈর্য ধারণ না করতাম আর গোপনে গোপনে যদি চেষ্টা না করতাম, তাহলে হাসিনা কি কথা কন? মায়ের প্রসব বেদনা একটু কষ্ট হয়, কিন্তু কষ্টের পরে যখন সন্তান বুকে আসে তখন কিন্তু মার সেই কষ্টের কথা মনে রাখে না। যেই মা একবার বাচ্চা নর্মালে হয় ওই